হ্যালো হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা শিখব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে have to, has to, had to বিশিষ্ট বাক্যগুলিকে কিভাবে ইন্টিগ্রেটিভ করবেন। যেমন, তোমাকে কি কাজটি করতে হবে, তোমাকে কি ইংরেজি পড়তে হবে, তোমাকে কি স্কুলে বা কলেজে যেতে হবে, তোমাকে কি বই লিখতে হবে, তোমাকে কি প্রতিদিন বিকেলবেলা খেলতে হবে, আর তোমাকে কি ছাত্র পড়াতে হবে, বা তোমাকে কি টাকা দিতে হবে, বা আপনাকে কি টাকা দিতে হবে, বা আমাকে কি টাকা দিতে হবে, তাদেরকে কি টাকা দিতে হবে। অর্থাৎ করতে হবে, দেখতে হবে, শুনতে হবে, এই এই জাতীয় বাক্যগুলোকে কিভাবে আমরা ইন্টিগ্রেটিভ করব। এদের ক্ষেত্রে কেবল চার ক্যাটাগরি টেন্সের আলোকে চার ধরনের বাক্য পাওয়া যায়, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য, present perfect, past indefinite, future indefinite tense. এইরূপ ক্ষেত্রে এই চার ধরনের ক্ষেত্রে এরূপ বিশিষ্ট বাক্য হয়। যেমন, তোমাকে কি কাজটি করতে হবে, Do you have to do the work. তোমাকে কি কাজটি করতে হয়েছে, Have you had to do the work. তোমাকে কি কাজটি করতে হয়েছিল, Did you have to do the work. তোমাকে কাজ তোমাকে কি কাজটি করতে হবে, ফিউচার বোঝালে Will you have to do the work. এইভাবে আপনাকে কি ইংরেজি পড়তে হবে, Do you have to read English. আপনাকে কি ইংরেজি পড়তে হয়েছে, Have you had to read English. আপনাকে কি ইংরেজি পড়তে হয়েছিল, Did you have to read English. আপনাকে কি ইংরেজি পড়তে হবে, Will you have to read English. তোমাকে কি কলেজে যেতে হবে, তোমাকে কি কলেজে যেতে হবে, Do you have to go to college. তোমাকে কি কলেজে যেতে হয়েছে, Have you had to go to college. তোমাকে কি কলেজে যেতে হয়েছিল, Did you have to go to college. তোমাকে কি কলেজে যেতে হবে, ফিউচার বোঝালে Will you have to go to college. এইভাবে এই এইভাবে হাজার হাজার বাক্য প্র্যাকটিস করা যাবে। তো উপরে বাক্যগুলি আগে প্র্যাকটিস করে নেন, এরপরে নিচে থেকে অন্যান্য বাক্য তৈরি করে ফেলুন। যেমন, আপনাকে কি ধনী হতে হবে, Do you have to be rich. আপনার কি অনেক টাকা থাকতে হবে, Do you have to have a lot of money. তো এইভাবে আপনাকে কি আপনাকে আপনাকে কি বাধ্য হতে হবে, Do you have to be obedient. আপনার আপনাদের আপনাকে কি সম্মানিত হতে হবে, Do have to be respected. আপনাকে কি শিক্ষক হতে হবে, Do have to be a teacher. এইভাবে যে কোনো নাউন, অ্যাডজেক্টিভ আছে বা নেই বিশিষ্ট বাক্যকে দিয়েও আপনি এইভাবে পড়তে পারেন। Thank you very much for watching my video. Welcome to next video.